আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء أو كما قال رسول الله صلى الله عليه وسلم। সম্মানিত তৌহিদি জনতা, ইসলাম প্রিয় দেশবাসী, যে যেখানে আছেন, দেশে আছেন, প্রবাসে আছেন, যে যার অবস্থান থেকে দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌহিদি জনতা একটি এই সময়ের কালে, এই আজ এবং কাল, এই অল্প সময়ের ভিতরে খুব গুরুত্বপূর্ণ একটি শব্দ তৌহিদি জনতা। এখন তৌহিদি জনতার শব্দটা কেন আসলো? একজন উপদেষ্টাকে কেন্দ্র করে, যেই উপদেষ্টাকে আবার বলা হয়েছে তিনি নাকি মাস্টার মাইন্ড। তৌহিদি জনতা যে শব্দটা উনি চয়ন করেছেন, এটার একটি নেরেটিভ শব্দ। উনি শব্দ চয়ন করতে যদি ইচ্ছা করে ভুল করে থাকেন অথবা অনিচ্ছা করে থাকেন, যে কারণে উনি তৌহিদি জনতাকে দোষছেন, অবশ্যই তাকে ক্ষমা চেতে হবে। এই বাংলাদেশে তৌহিদি জনতাকে কেন্দ্র করেই ক্ষমতা যাবে এবং আসবে। এই ছাপ্পান্ন হাজারের বর্গ কিলোমিটারের বাংলাদেশে এই তৌহিদি জনতাকে কেন্দ্র করে সাতচল্লিশের দেশ ভাগ হয়েছে, একাত্তরে দেশ স্বাধীন হয়েছে এই তৌহিদি জনতাকে কেন্দ্র করে। এই তৌহিদি জনতাকে কেন্দ্র করে চব্বিশের নতুন স্বাধীনতা উপভোগ করছে। তাহলে আপনি তৌহিদি জনতাকে, এই দেশের তৌহিদি জনতা যাকে চায় না, এই দেশের তৌহিদি জনতা যাকে চায় না, তার মত আপনি প্রকাশ করবেন, তার বই বেচবেন, আর তৌহিদি জনতা বাধা দিবে না যে একটা নাস্তিক, স্বঘোষিত নাস্তিক তসলিমা নাসরিন, এত বছর তার বই প্রকাশ্যে বেচার সুযোগ হয়নি, সে একজন প্রকাশ্য নাস্তিক, যাকে তৌহিদি জনতা জোতাপিটা করে, ঝাঁটাপিটা করে এই দেশ থেকে বাইর করে দেওয়া হয়েছিল। সে বিদেশের মাটিতে বসে বসে এখনো বাংলাদেশের তৌহিদি জনতার বিরুদ্ধে তার অবস্থান, সেই রকমের একজন ভ্রান্ত, সেই রকমের একজন খারাপ লোকের বই বাংলাদেশের সভ্য স্বাধীন, সদ্য স্বাধীন হওয়া অথবা যে রক্তের বিনিময়ে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে,
ডাক্তার সাহেব বিশ টাকা দাম একটা বেবি টেস্ট দেন।
যাদের সময়ে আপনার স্বাধীন হয়েছে, সেই তসলিমা নাসরিনের বই যদি বেচতে এখন পারা যায়, তাহলে তসলিমা নাসরিন আরো সুযোগ পেয়ে যাবে। যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলকে, যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুল এবং ইসলাম ধর্মের নিয়ম কানুন কোনোটাই মানে না, সেই রকম একজন নাস্তিক ব্যক্তির পক্ষে আপনি কিভাবে দাঁড়ান? আর আপনি বলতেছেন আপনি তৌহিদি জনতাকে দোষ দিচ্ছেন। মনে রাখবেন, তৌহিদি জনতা যদি একবার সরে যায়, আপনার মতো মাহফুজ
ইয়ে করছে রিবোটিন জিরো পয়েন্ট ফাইভ আছে না, রিবোটিন জিরো পয়েন্ট ফাইভ দুটো দিন তো
এই তৌহিদি জনতা কি, এই তৌহিদি জনতা যদি একবার ঘুরে দাঁড়ায়, আপনার মতো মাহফুজ
অবশ্যই।
বা এখানে থাকার মতো সুযোগ নেই।
না
যেই তৌহিদি জনতাকে কেন্দ্র করে আপনারা আজকে চেয়ার পেয়েছেন, সেই তৌহিদি জনতাকে দোষছেন তাসলিমা নাসরিনের বই বিক্রি হবে আর এটা দেশে মেনে নিবে? নাই।
একটাও নাই তো অন্য কোনোটা
ওইটা আছে, অন্য কোনো আছে।
না। আবার যেতে এত বড় না, খালি যে পুরো খালি ঘুমাই, বুঝেন না?
জিরো পয়েন্ট ফাইভ।
যাতে সাত আট ঘন্টা ঘুমাইলে যাতে পুরো ক্লিয়ার হয়ে যায়, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ, সেই তৌহিদি জনতাকে আপনি বললেন তারা নাকি এই বেশি ভালো করেনি, অথচ আপনার আপনি যে দেশের এখন উপদেষ্টা, যাদের রক্ত রাঙিয়ে আপনি উপদেষ্টা, যাদের রক্তের উপর দিয়ে আপনি উপদেষ্টা, সেই দেশের আট টাকা,
কয়টা একটা আট টাকা পিস, দুটো পনেরোটা রেখে দেন,
সেই দেশের তৌহিদি জনতার উপরে তাসলিমা নাসরিনের মতো একজন নাস্তিকের বই বিক্রি করেনেওয়ালা যদি গায়ে হাত উঠাতে পারে, এর চেয়ে লজ্জা করার কিছু হতে পারে না,
দুইটা এটা দিয়ে দিন।
এর চেয়ে লজ্জা করার কিছু হতে পারে না। কত বড় স্পর্ধা, সে একজন তৌহিদি জনতার উপর হাত উঠিয়েছে, আবার সে আমাদের চব্বিশের গণঅভ্যুত্থানের সহযোগী। আপনার কি এটা বোধগম্য হয়নি? আপনি কোন চেয়ারে বসে আছেন? চেয়ারে বসলেই কি সব ভুলে যেতে হয়? মনে রাখবেন, চেয়ারে বসলেই সব ভুলে যেতে হয় না। চেয়ারে বসলে যদি সব ভুলে যান তাহলে এর খেসারত খুব কঠিনভাবে দিতে হয়। আমরা স্বাধীন, আমরা নম্র, আমরা ভদ্র, এই বলে আমরা দুর্বল নই। আমরা আমাদের দেশে ভাড়াটিয়া নই। আমরা আমাদের ধর্মকে রক্ষার জন্যে, আমরা আমাদের ধর্মীয় স্বাধীনতাকে সুন্দর করে পুস্ফুটিত করার জন্যে যে কোনো পদক্ষেপ নিতে আমরা প্রস্তুত। আপনি আপনি অন্য জায়গায় কথা বলেন না, আর এখানে এসে কথা বললেন। নাটের গুরু কে?
আপনার কত শত পত্রিকা, কত শত অপরাধ ঘটছে দেশে, আপনি ওই ব্যক্তির উপর কেন সে হাত উঠাইলো তার বিচার করলেন না, উল্টা ওই ব্যক্তির পক্ষ নিয়ে, জয় বাংলা বলা ব্যক্তির পক্ষ নিয়ে আপনি কথা বলেছেন, যে জয় বাংলার স্লোগান দিয়ে সতেরো বছর এদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল, যে জয় বাংলার স্লোগান দিয়ে সতেরো বছর মানুষের শব্দ চয়নের স্তম্ভিত করে রেখেছিল, শব্দ চয়নে বাধা দিয়েছিল, সেই জয় বাংলা ধ্বনি দিয়ে আবার আলেমদের উপর হাত উঠানো শুরু হলো। এটিকে আমরা মেনে নিব? এটা আমরা কখনোই মেনে নিব না। কারণ এই চব্বিশের পিছনে আপনারা, এই চব্বিশের পিছনে আমরা রক্ত দিয়েছি, আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, আমাদের ঘাম ঝরেছে, আমাদের চোখের পানি ঝরেছে, আমাদের মোনাজাতের পর মোনাজাত চোখের পানি ঝরেছে, আমাদের সেজদার পর সেজদায় চোখের পানি ঝরেছে। আর আপনারা সেখানে বসে মনে করছেন সব ভুলে গেছেন। এদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতা, ওলামায়ে কেরাম দীর্ঘ কতটা বছর তারা সঠিক শব্দ অনেক সময় বলতে পারে নাই, বললে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, হামলা মামলা করা হয়েছে, তাদেরকে হয়রানি করা হয়েছে। আর সেই সেই জয় বাংলার স্লোগানের পক্ষে আপনি কথা বলবেন, আবার নাস্তিকের পক্ষে নাস্তিকের বই বিক্রি করতে গিয়ে এদিকটা নাস্তিকের বই বিক্রি হলো, আবার জয় বাংলার স্লোগান দিল, আপনি তাদের পক্ষে কথা বললেন। এর মানে কি দাঁড়ায়? আপনি জয় বাংলার পক্ষের লোক, আপনি তাসলিমা নাসরিনের পক্ষের লোক। তাসলিমা নাসরিনের কোন ব্যক্তি তাসলিমা নাসরিনের পক্ষে যেই দাঁড়াবে তাকেই জুতাপিটা করা হবে। সে আমার রসুলকে গালি দিবে, আমার আল্লাহকে ব্যঙ্গ করবে, আর আমরা ছেড়ে দিব? এত সহজ নই। এত সহজে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিস ইরশাদ করেছেন, যারা আমি আল্লাহকে, আমার আল্লাহকে ভালোবাসে, আমার রসুলকে ভালোবাসবে, যারা রসুলের সাথে গুস্তাখি করবে, যারা রসুলকে গালি দিবে, তাদের বিরুদ্ধে যদি কথা না বলতে পারি তাহলে এই জীবন রেখে লাভটা কি?
আপনি আর কোনো জায়গা পেলেন না কথা বলার, আর কোনো জায়গা পেলেন না কথা বলার। সমস্ত তৌহিদি জনতার আপনি বিরুদ্ধে দাঁড়িয়েছেন, এটা আপনি ঠিক করেন নেই। আপনাকে অবশ্যই নিঃশর্ত ক্ষমা চেতে হবে, নয়তো বুঝে নেব আপনি তাসলিমা নাসরিনের পক্ষের লোক এবং জয় বাংলার পক্ষের লোক। আপনি ঘাপটি মেরে আমাদেরকে বিপদে ফেলার চেষ্টা করতেছেন। মনে রাখবেন, এই তৌহিদি জনতাই এদেশের ক্ষমতার, এই দেশের ক্ষমতা ওঠানামা করায় এই দেশের তৌহিদি জনতাই পারে একটি সুন্দর, সভ্য, সুশীল, সমৃদ্ধ রাষ্ট্র গঠন করতে। আপনি যখন আমাদের এক অ্যাডভোকেটকে, চট্টগ্রামে আমাদের একজন একজন উকিল, একজন অ্যাডভোকেট সাহেবকে তাদের স্লোগান দিয়ে হত্যা করলো, আপনি তাদের পর্যন্ত এখনো গ্রেপ্তার করেননি এবং সর্বোচ্চ শাস্তি দিতে পারেননি। একটা একটা বিচার ব্যবস্থা কতটা, আপনি বিচার ব্যবস্থাকে যদি আপনি এতটাই দয়ালু হন, তাহলে এই বিচার ব্যবস্থা দ্রুত বিচারের আইনে তাদেরকে গ্রেফতার দেখে সর্বোচ্চ শাস্তিটা কেন দিতে পারলেন না? একজন ভাইকে তারা চিহ্নিত সংগঠনের লোকেরা দিনে দুপুরে হত্যা করে ফেললো, আর আপনারা তাদের গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি দিতে পারেন এই ছয় মাসও। তাহলে আপনারা আপনার এখানে কথা বললেন কেন? ওই যেই স্টল থেকে, যেই স্টলে তাসলিমা নাসরিনের বই বিক্রি করা হয়, আপনি যেখানে, আপনি যাদের বিপক্ষে দাঁড়িয়েছেন ওই স্টল সহ পুরো স্টলকে বাজেয়াপ্ত করে রাষ্ট্র রাষ্ট্রীয়ভাবে বাজেয়াপ্ত করতে হবে। পুরা তাসলিমা নাসরিনের সকল বই বাজেয়াপ্ত করতে হবে। এবং ওই স্টলের যারা জয় বাংলার ধ্বনি দিয়ে আমাদের আলেম ওলামার ছাত্র ভাইদের উপর হাত উঠিয়েছে, তাদেরকে বিচারের সম্মুখীন করে সর্বোচ্চ বিচার করতে হবে। তারা যেন কশ্চিনকালেও আর এইরকমের কোনো ছাত্রের গায়ে হাত উঠতে না পারে। আপনার আপনারা ক্ষমতার কেন্দ্রে বসে ভুলে যান, এই দেশের তৌহিদি জনতাই সতেরো বছরের জালিম শাহীকে বিদায় করে দিয়েছে, আর আপনাদের বিদায় করতে কয় ঘন্টা লাগবে?
নাকি এই যে
মনে রাখবেন, আমরা আমরা অনেক সময় ইচ্ছা করে কথা বলি না, কিন্তু যখন আল্লাহ এবং তার রসুলের ব্যাপার সামনে এসে যায় তখন আর কথা না বলে থাকা যায় না। তখন যদি আমি চুপ থাকি তাহলে তো আমার ইমানই থাকলো না। যাদের ইমান থাকে না, বেঈমান হয়ে যায়, তাদের ব্যাপারে কোনো কথা নেই। ইমান না থাকলে আমাদের কোনো আপদ, আমাদের আপনি যদি আল্লাহ রসুলের যারা অপমান করবে, আপনি যদি তাদের পক্ষ নেন, ঘোষণা দেন, ঘোষণা দিয়ে কথা বলেন যে আমি তাদের পক্ষে, তৌহিদি জনতার পক্ষে নই। এদেশের তৌহিদি জনতাই এদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করবে ইনশাআল্লাহ। এদেশের তৌহিদি জনতাই এদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করে, এদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করে, এদেশের অর্থনীতি নিয়ন্ত্রণ করে, এদেশের সমাজনীতি নিয়ন্ত্রণ করে এই তৌহিদি জনতা। এই তৌহিদি জনতাই ইনশাআল্লাহ একদিন পুরা সমাজ ব্যবস্থা মূলোৎপাটন করে সুন্দর সভ্য ইসলামিক সমাজ ব্যবস্থা গড়ে তুলবে ইনশাআল্লাহ। যারা নাস্তিকের পক্ষে থাকবে তারা নাস্তিকদের কাছে চলে যান, যারা হিন্দুদের পক্ষে থাকবে, কিন্তু আমার দেশের বিরুদ্ধে কোনো ব্যক্তি যদি ষড়যন্ত্র করে তাদেরকে আমরা ছাড় দিব না ইনশাআল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি আমরা যেন সুস্থ শান্ত থাকি। অভ্যুত্থানের পরে এই ওলামায়ে কেরামই, এই তৌহিদি জনতাই দেশের প্রত্যেকটা মন্দির কি করেছে, হেফাজত করেছে, প্রত্যেকটা মন্দির তারা নিরাপত্তা দিয়েছে, প্রত্যেকটা বাজারে হিন্দু অথবা বিধর্মীদের যেখানে প্রার্থনা স্থল সবগুলা এই তৌহিদি জনতাই তারা বডিগার্ড হিসাবে তাদেরকে হেফাজত করেছে, নিরাপত্তা দিয়েছে। আর আপনি তৌহিদের জনতার বিরুদ্ধে কথা বলছেন, তাসলিমা নাসরিনের পক্ষে কথা বলছেন, জয় বাংলার পক্ষে কথা বলছেন, আপনার কি শরম লজ্জা নাই? আপনি এখন ক্ষমা চাইতে পারেন না? আমি আশা করব অতি দ্রুতই ক্ষমা চাইবেন এবং নিঃশর্ত ক্ষমা চাইবেন। এই তৌহিদি জনতা কখনোই তাসলিমা নাসরিনের পক্ষের লোকদেরকে সহ্য করবে না এবং জয় বাংলার পক্ষের লোকদেরকে কেউ সহ্য করবে না, তাদেরকে চিহ্নিত করা হবে ইনশাআল্লাহ। আমরা আছি, আমরা কিন্তু সেই তেরো সালের বিচারের কথা বলে যাইনি, আমরা কিন্তু সেই সময় থেকে আমরা আছি, এখনো আছি, ইনশাআল্লাহ থাকবো।
আমরা ভুলে যাইনি, আমাদের ভাইদের তাজা রক্ত ওই সময় ঢেলে দেওয়া হয়েছিল আল্লাহ রসুলের ইজ্জত হেফাজতের জন্য, আল্লাহ রসুলের দ্বীনের হেফাজতের জন্য। এখনো আমরা সর্বোচ্চ হেফাজত দ্বীন এবং আল্লাহ রসুলের ইজ্জত হেফাজতের জন্য সর্বোচ্চ উৎসর্গ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই শক্তি দিয়েছেন, আমরা ধৈর্য ধরতে জানি, আমরা আঘাতেও জানি, আমরা স্থির দাঁড়িয়েও থাকতে জানি। অতএব আমাদেরকে কোনো অবস্থাতেই উত্তেজিত করবেন না, আপনারা মৌচাকে ঢিল মারবেন না। অবশ্যই মাহফুজ সাহেব, যিনি আপনি এই সমস্ত শব্দ চয়ন করে হ্যাঁ তৌহিদি জনতাকে কি করেছেন, ছোট করেছেন, নিঃশর্তে আপনি ক্ষমা চাবেন, অবশ্যই অতি দ্রুতই ক্ষমা চাবেন ইনশাআল্লাহ, এতটুকু কামনা করি। অন্যথায় কঠোর ব্যবস্থায় এগিয়ে যাবে দেশ ইনশাআল্লাহ। আমরা সর্বাবস্থায় শান্ত আছি, শান্তই থাকবো, তবে দ্বীনের ব্যাপারে কোন রকমের কম্প্রোমাইজ চলবে না, চলবে না, চলবে না ইনশাআল্লাহ। সকলকে তৌহিদি জনতার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। তৌহিদি জনতাই এদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করবে, তৌহিদি জনতাই এদেশের সমাজনীতি নিয়ন্ত্রণ করবে, তৌহিদি জনতাই এদেশের অর্থনীতি নিয়ন্ত্রণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই সকল বিষয়গুলা চোকান্না হয়ে সতর্ক থাকার মতো তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।